প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো সাতানব্বই, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তোমরা যা ও ভালোবাসা তা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করবে না। সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াত। অথবা কে সেই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে উত্তম ঋণ প্রদান করবে, তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন। সূরা আল বাকারা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আয়াত অবতীর্ণ হইলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি ফলের বাগান ছিল, বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাগান আল্লাহ তাআলার পথে আমি দান করে দিলাম। আমি গোপনে এটি দান করতে পারলে তা প্রকাশ্যে ঘোষণা দিতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আত্মীয় স্বজনের মধ্যে তা কিছু বন্টন করে দাও। হাদিসটি সহি সহি আবু দাউদ কিতাবে চোদ্দোশো বিরাশি, সহি বুখারীতে পঁয়তাল্লিশশো চুয়ান্ন এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো ছিয়ানব্বই, বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের মাল সম্পদ আত্মসাৎ করার উদ্দেশ্যে মিথ্যা শপথ করবে, সে আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় মিলিত হইবে যে তিনি তার প্রতি অসন্তুষ্ট। আশ আশ ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এই হাদিস ও আমার সাথে সংশ্লিষ্ট। আমি এক ইয়াহুদির এক খণ্ড শরিকানা জমি ছিল, সেই ও মালিকানা অস্বীকার করে বসে। আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট হাজির করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে? আমি বললাম, না। তিনি ইয়াহুদিকে বললেন, তুমি শপথ করো। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে এইভাবে মিথ্যা শপথ করে তো আমার ও মাল নিয়ে যাবে। তখন বারাকাতময় আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন। অনুবাদ: যারা আল্লাহ তাআলার সাথে প্রকৃত প্রতিশ্রুতি এবং নিজেদের শপথসমূহ তুচ্ছ মূল্যে বিক্রি করে, আখিরাতে তাদের কোনো অংশ নাই। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের ও সাথে কথা বলবেন না, তাদের প্রতি তাকাবেন না এবং না তাদেরকে পরিশুদ্ধ করবেন। তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। সূরা আল ইমরান সাতাত্তর নম্বর আয়াত। হাদিসটি সহি ইবনে মাজাতে তেইশশো তেইশ, বুখারীতে পঁয়তাল্লিশশো পঞ্চাশ এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো নিরানব্বই, বাংলা অনুবাদ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আসো আমরা ডাকি আমাদের ও পুত্রগণকে এবং তোমাদের পুত্রগণকে এবং আমাদের নারীগণকে এবং তোমাদের নারীগণকে, তোমাদের নিজেদের ও তোমাদের নিজেদেরকে। সূরা আল ইমরান একষট্টি নম্বর আয়াত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ও ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন, হে আল্লাহ, এরাই আমার পরিজন। হাদিসটি সহি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি মুসলিমের পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার তিন হাজার। গালিব রহমতুল্লাহ আলাই হইতে বর্ণিত, তিনি বলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দামিশকের সিঁড়ির উপর খারিজিদের কতগুলো মুখমণ্ডল পড়ে থাকত দেখলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এগুলো জাহান্নামের কুকুর এবং আসমানের চামড়া ও ছাদের নিচে নিকৃষ্টতম নিহত এরা, আর এরা যাদের হত্যা করেছে তারাই উত্তম লোক। তারপর তিনি এই আয়াত পাঠ করলেন। অনুবাদ: সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে এবং কিছু মুখ কালো হবে। যাদের মুখ কালো হবে তাদের বলা হইবে, তোমরা ঈমানের আনার পর কুফরি করেছ, সুতরাং তোমরা শাস্তি ও স্বাদ গ্রহণ করো। সূরা আল ইমরান একশো ছয় নম্বর আয়াত। গালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে কে বললাম, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এটা শুনেছেন? তিনি বললেন, আমি এটা এক, দুই, তিন, চার, এমনকি সাতবার পর্যন্ত শুনতাম, তাহলে তোমার নিকটও বর্ণনা করতাম না। হাদিসটি সহি, ইবনে মাজাতে একশো ছিয়াত্তর নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার উনত্রিশশো পঁচানব্বই, বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীগণের মধ্যে হইতে প্রত্যেক নবীরই কিছু সংখ্যক বন্ধু থাকেন। তোমাদের বন্ধু হচ্ছে তোমার বাবা ও তোমার প্রতিপালকের ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তারপর তিনি ও পাঠ করলেন, মানুষের মধ্যে তারা ইব্রাহিমের ঘনিষ্ঠত যারা তার অনুসরণ করেছে এবং এই নবী যা ঈমান এনেছেন তারাই, আর আল্লাহ তাআলা মুমিনদের অভিভাবক। সূরা আল ইমরান আটষট্টি নম্বর আয়াত। হাদিসটি মিশকাতে পাঁচ হাজার সাতশো উনসত্তর নম্বর রয়েছে।